দিন আগে আমাদের গেমে পাইরেসের যে একটা কার্ড আসছে, এই কার্ডটার কিন্তু মেইন যে একটা প্রবলেম সেটা হচ্ছে ও রং পজিশন, এটা তোমরা সবাই জানো। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দুইটা পদ্ধতি দেখাবো। এই দুইটা পদ্ধতি যদি তুমি ফলো করো তাহলে আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পাইরেসের এই কার্ডটা নিয়ে তোমাদের পজিশনিংয়ের ক্ষেত্রে আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, আর কোনো প্রবলেম হবে না। তো hello everyone, I am Love and today welcome back to my another eFootball video. যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইবটা করে দিও, অ্যান্ড অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো ফার্স্ট ট্রিক সেটা হচ্ছে কাস্টমাইজ পাইরেস পজিশন, অর্থাৎ এখানে তোমাদের চুজ করা ফরমেশনে পাইরেসের যেই পজিশনটা থাকবে, অর্থাৎ এখানে আমার এখানে চুজ করা ফরমেশনে পাইরেসের পজিশন হচ্ছে এলএমএফ। এখন কাস্টমাইজ বলতে তোমরা অনেকে মনে করতে পারো যে ওর পজিশনটাকে চেঞ্জ করতে হবে, এমন কিছু কিছুই না। কার্ডটাকে পজিশনিং ভাবে একটু কাস্টমাইজ করতে হবে, যেটা হচ্ছে দেখো নর্মালি কিন্তু এলএমএফ পজিশনে যদি আমি ওকে রাখি, এলএমএফ পজিশন কিন্তু নর্মালি হচ্ছে এইরকম থাকে, ঠিক আছে, এই যে এরকম। এখন তোমরা স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছ এটা হচ্ছে এলএমএফ পজিশনের নর্মাল পজিশন। এখন আমি ওকে কাস্টমাইজ করে একটু ডান পাশে নিয়ে আসবো আর একটু উপরে রাখবো। যেমন দেখো আমি এখন যেভাবে রাখছি এটাকে, এটাই হচ্ছে কাস্টমাইজ করলাম, ঠিক আছে, এটাই আমি কাস্টমাইজ করে ফেললাম পাইরেসের পজিশনটাকে। এটা করলে কি হবে, তোমাদের পাইরেসের মানে যে এলএমএফ বা আরএমএফ যে থাকবে সে একটু মিডফিল্ডে এসে বা আরেকটু উপর দিকে উঠে যে খেলার চেষ্টা করবে, বা একটু উপর দিকে উঠে বা মিডফিল্ডের দিকে খেলবে। হ্যাঁ, আর তোমরা যদি মনে করো বেশি উপরে ওঠা দিব তাহলে বেশি উপরে ওঠানো যাবে না, তাহলে দেখো এসএস পজিশন হয়ে যায় বা এলডব্লিউ পজিশন হয়ে যায়, অথবা যদি বেশি মাঝখানে আনতে চাই তাহলে সিএমএ পজিশন হয়ে যায়। এই কারণে আমাদেরকে একদম পারফেক্টলি জায়গাটার মতো বসাতে হবে। দেখো যেমন এখানে আমি বসা দিচ্ছি, এই তো দেখো এখন আমি যেভাবে বসায় রাখছি এটা হচ্ছে পারফেক্ট। তোমরা ওকে এভাবে পারফেক্টলি বসায় রাখবা, ঠিক আছে। আর এলডব্লিউএফ পজিশনের ক্ষেত্রে উপরে মনে করো আমি এই যে দেখো তোমাদের সুবিধার্থে আমি একটু দেখাই দিলাম, এই যে উপরে মনে করো উঠায় রাখছো, এলডব্লিউএফ এর কিন্তু মেইন পজিশন হচ্ছে যে এইটা বা আরেকটু পাশে যেটা এটা। সো তোমরা ওকে কি করবা, একটু উপরের দিকে উঠায় দিবা বা আরেকটু বাম সাইড ডান সাইডে আনার চেষ্টা করবা। এই যে এভাবে রাখবা, আমি যেভাবে রাখছি স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইভাবে রাখলে তোমাদের এলডব্লিউএফ পজিশনের জন্য বেস্ট হবে। ওকে, তো সেকেন্ড যে ট্রিক সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেকেন্ডটাই কিন্তু মেইনলি ইম্পর্টেন্ট। প্রথম ট্রিকটা যদি তোমরা ফলো করো বা না করো তাতে তেমন কিছু হবে না, প্রথম সেকেন্ডটাতে হচ্ছে মেইন, সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রাকশন ফিচারটাকে পারফেক্টলি তোমাদেরকে ব্যবহার করতে হবে। তো শুরুতেই তোমরা দেখতে পারতেছো যে offensive one, offensive two, defensive one, defensive two, অর্থাৎ অফেন্সিভ ওয়ান অফেন্সিভ টু মানে হচ্ছে অ্যাটাকিং, ঠিক আছে? অ্যাটাকিং এর দিক দিয়ে কে আগায় থাকবে, মানে কে অ্যাটাকে হেল্প করবে বা অ্যাসিস্ট করবে কে বা কে অ্যাটাক করবে, এটা হচ্ছে অফেন্সিভ। এখানে তোমরা সর্ব-, সর্বপ্রথম অফেন্সিভটাকে সিলেক্ট করবা। অফেন্সিভ সিলেক্ট করার পর এখানে পাইরেসকে এনে দিবা। যেমন দেখো আমি পাইরেসকে এনে দিলাম, ঠিক আছে? দেখো পাইরেসকে এনে দিছি। এখন অফেন্সিভ টু, এখানে তোমরা কি করবা, এখানে অ্যানকরিং অপশনটাকে নিবা। অ্যানকরিং নিয়ে তোমাদের যে ডিএমএফ পজিশনে যে প্লেয়ারটা থাকবে ওই প্লেয়ারটাকে তোমরা এই অ্যানকরিং পজিশনে, সরি অ্যানকরিং সিলেক্ট করে দিবা, ঠিক আছে? আর ডিফেন্সিভ ওয়ানের ক্ষেত্রে এখানে কাউন্টার টার্গেট সর্বপ্রথমে সিলেক্ট করবা। সিলেক্ট করে ভ্যান ডাইক বা তোমাদের দুইটা সিবির মধ্যে যে একটা সিবি সিবি থাকবে তাকে তোমরা সিলেক্ট করে দিবা। আর এখানেও ডিপ লাইন সিলেক্ট করবা, এসে দুই নম্বরে ডিফেন্সিভ টুতে তোমরা ডিপ লাইন সিলেক্ট করে ডিএমএফ যে থাকবে তাকে আবার বসায় দিবা ডিফেন্সিভ টুতে। অবশ্যই ডিপ লাইনটা সিলেক্ট করতে হবে। তো এইভাবে যদি তোমরা ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রাকশনটা ফলো করো, আমি যেভাবে দেখাইলাম, যে পজিশনগুলো বললাম, কথাগুলো আরেকবার শুনে নিও যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমাদের পাইরেসের কার্ডটা অনেকটাই কিন্তু ইমপ্রুভ হবে খেলার, ঠিক আছে? অ্যান্ড আমি নিজেও কিন্তু গেম প্লে করে দেখছি যে পাইরেসের কার্ডটা এখন অনেকখানি মিডফিল্ডেও আসে, ঠিক আছে? এছাড়াও আজকে আমাদের গেমে নতুন পোটো বক্স আসছে। এই যে নতুন করে অনেকদিন পর পোটো বক্স আসলো, অনেকদিন ধরেই তো রিপিটেড পোটো বক্স আসতো, এখন থেকে আবার নতুন পোটো বক্স আসা শুরু করছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। অ্যান্ড চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।